আজ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রামের কার্তিক গণেশ ছোট গল্পটি। এই গল্পটি মূল রচনা থেকে চলিত ভাষায় পুনর্লিখিত হয়েছে।
অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠেরোশো ছিয়াত্তর সালে হুগলি জেলার দেবানন্দপুরে জন্মগ্রহণ করেন। তাঁর লেখা উল্লেখযোগ্য উপন্যাস বড়দিদি, বিরাজ বউ, বিন্দুর ছেলে, রামের সুমতি, পল্লীসমাজ, দেবদাস, চরিত্রহীন, পথের দাবি ইত্যাদি। বাংলা সাহিত্যে কিশোর উপন্যাস শ্রীকান্ত, রামের সুমতি, বিন্দুর ছেলে এক নতুন স্বাদের রচনা। তিনি সর্বপ্রথম ঘোমটা ঢাকা নারী সমাজকে সাহিত্যের মাধ্যমে সামনে নিয়ে আসেন এবং বিজয়িনীর গৌরব প্রদান করেন। উনিশশো আটত্রিশ সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পরলোক গমন করেন।
সকালবেলা রাম আখ কষছিল। ভোলা এসে চুপি চুপি খবর দিয়ে গেল,
দা ঠাকুর, ভগা বাগদি তোমার কার্তিক গণেশকে ধরবার জন্য জাল এনেছে।
বহুদিনের পুরাতন গোটা দুই খুব বড় গোছের রুই মাছ ঘাটের কাছে সর্বদাই ঘুরে বেড়াত। মানুষজনকে সে দুটা আদৌ ভয় করত না। রাম বলতো এরা তার পোষা মাছ এবং নাম দিয়েছিল কার্তিক ও গণেশ। কী যে তাদের বিশেষত্ব তা কেবল সেই জানত এবং কে কার্তিক কে গণেশ সেই চিনত। ভোলাও সবসময় ঠাওর করতে পারত না বলে রামের কাছে কানমলা খেত। ভোলার খবরটা রামকে কিছুমাত্র বিচলিত করল না। সে স্লেটের উপর ঝুঁকে পড়ে বলল,
একবার চেপে মজা দেখুক না, জাল ছিঁড়ে তারা বেরিয়ে যাবে।
ভোলা বলল,
না দা ঠাকুর, আমাদের জাল নয়, ভগা জেলেদের মোটা জাল চেয়ে এনেছে, সে ছিঁড়বে না।
রাম স্লেট রেখে বলল,
চল তো দেখি।
পুকুর ধারে এসে দেখল ভগা ঘাটের কাছে জলে কতকগুলি মুড়ি ভাসিয়ে দিয়ে জাল উদ্যত করে প্রস্তুত হয়ে আছে। রাম এসে তাকে একটা ধাক্কা মেরে বলল,
হতভাগা, মুড়ি দিয়ে আমার মাছ ডাকছ?
ভগা কাঁদো কাঁদো হয়ে বলল, বড়বাবু হুকুম দিয়ে গেছেন। রাম তার হাত হতে জাল ছিনিয়ে নিয়ে টান মেরে ফেলে বলল,
যা দূর হ।
ভগা জাল তুলে আস্তে আস্তে চলে গেল। দিগম্বরী আজ সকাল সকাল আহ্নিক সেরে নিচ্ছিলেন। নেত্য এসে খবর দিল, মাছ পাওয়া গেল না দিদিমা, ছোটবাবু ভগা বাগদিকে মেরে ধরে হাঁকিয়ে দিয়েছেন।
এই মাছ দুটোর ওপর দিগম্বরীর লুব্ধ দৃষ্টি ছিল। নিজের কোনো একটা কাজে স্বহস্তে রেঁধে সৎ ব্রাহ্মণের পাতে দিয়ে পুণ্য ও খ্যাতি অর্জন করবার বাসনা অনেকদিন থেকে তিনি মনে পোষণ করছিলেন। কাল জামাইয়ের মত নিয়ে জেলেদের মোটা জাল চেয়ে এনে ভগা বাগদিকে চার আনা বকশিস কবুল করে সমস্ত আয়োজন একরূপ সম্পূর্ণ করেই রেখেছিলেন। আজ সকালেও সেই দুটো প্রাণীকে ঘাটের কাছে ঘুরতে ফিরতে দেখে নিশ্চিন্তে হৃষ্ট চিত্তে জপে বসেছেন। এমন সময় এরূপ দুঃসংবাদ তাঁকে হিতাহিত জ্ঞানশূন্য করে তুলল। তাঁর দাঁত কিড়মিড় করা অভ্যেস ছিল। তিনি অকস্মাৎ দাঁতে দাঁত ঘষে গলার মালাটা উঁচু করে ধরে বলে উঠলেন, ওরে কি সত্তর আমার, কবে ছোঁড়া মরবে রে, আমার হাড়ে বাতাস লাগবে, বাসি মুখে এখনো জল দিইনি ঠাকুর, যদি সত্যি হও যেন তেরাত্রির না পোহায়। কাছে বসে নারায়ণী তরকারি কুটছিলেন। তিনি বিদ্যুৎ বেগে উঠে চেঁচিয়ে উঠলেন, মা! ওই এক অক্ষরের ডাকে দিগম্বরীর বুকের রক্ত হিম হয়ে গেল, কিন্তু নারায়ণী তার কিছু বলতে পারলেন না। দেখতে দেখতে তার দুই গণ্ড বেয়ে টপ টপ করে জল ঝরে পড়তে লাগল। ক্ষণেক পরে চোখ মুছে যেখানে রাম পড়া তৈরি করছিল সেখানে এসে দাঁড়ালেন। কঠোর স্বরে প্রশ্ন করলেন, তুই ভগা বাগদিকে মেরে ধরে হাঁকিয়ে দিয়েছিস? রাম চমকে স্লেট হতে মুখ তুলে এক মুহূর্ত তার মুখের পানে চেয়ে দেখল এবং জবাব দেবার লেশমাত্র চেষ্টা না করে ওদিকের দরজা দিয়ে ঊর্ধ্বশ্বাসে পলায়ন করল। নারায়ণী ভিতরের কথা জানতে পারলেন না। ফিরে এসে ভগা বাগদিকে ডেকে আনলেন এবং মাছ ধরে আনতে হুকুম দিলেন। হুকুম পেয়ে ভগা জাল নিয়ে গেল এবং অবিলম্বে এক প্রকাণ্ড রুই ঘাড়ে করে এনে উঠোনের মাঝখানে ফেলে দিল। নারায়ণী রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে মাছ দেখে শিউরে উঠলেন। শঙ্কিত হয়ে বললেন, ওরে একে ঘাটে ধরিসনি তো? এ রামের কার্তিক গণেশ নয় তো? ভগা বাহাদুরি করে বললে,
এগে হ্যাঁ মা ঠাকুরন, এ ঘেটো রুই, বড় জব্বর রুই।
দিগম্বরীকে আঙুল দেখিয়ে বলল,
ও মা ঠাকুরন, এনারেই ধরতে বলে দেছল।
নারায়ণী স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। নৃত্যকালী যদিও রামের উপর খুব সদয় নয়, তবুও মাছ দেখে সে রেগে উঠল। দিগম্বরীকে বলল, আচ্ছা দিদিমা, পাড়ার লোক জানে ছোটবাবুর কার্তিক গণেশের কথা, তুমি কি বলে এ মাছ ধরতে বলেছিলে? দু তিনটে পুকুরে কি আর মাছ ছিল না? দশটা লোক খাবে, তা একটি আধমনি মাছই বা কি হবে? লুকিয়ে ফেলো একে, কোথায় গেছে তিনি? এখনই এসে পড়বে।
দিগম্বরী মুখ ভার করে বললেন, জানি না বাপু অত শত, একটা মাছ ধরেছে তো সাত গোষ্ঠী মিলে কি করছে দেখো না। একে লুকিয়ে ফেলবি, বামুন খাবে না? নেত্য বলল, তোমার বামুন খাবে দুটো আড়াইটের সময়, ঢের সময় আছে। ছোটবাবু আগে স্কুলে যাক, না হলে আজ আর কেউ বাঁচবে না। ও মা, ভোলাই যে দাঁড়িয়েছিল সে গেল কোথায়? সে বুঝি তবে খবর দিতে ছুটেছে। ভগা চার আনা পয়সার লোভে জাল চেয়ে এনেছিল। ব্যাপার দেখে নগদ আদায়ের আশা ছেড়ে জাল নিয়ে প্রস্থান করল। প্রয়োজন হলে কখন কোন স্থানে রামকে পাওয়া যাবে ভোলা তা জানত। সে ছুটে গিয়ে বাগানের উত্তর ধারের পিয়ারাতলায় এসে উপস্থিত হল। রাম একটা ডালের উপরে বসে পা ঝুলিয়ে পিয়ারা চিবাচ্ছিল। ভোলা হাঁপাতে হাঁপাতে বলল,
দেখবে এসো দা ঠাকুর, ভগা তোমার কার্তিককে মেরেছে।
রাম চিবানো বন্ধ করিয়া বলিল,
যাহ।
সত্যি দা ঠাকুর, মা হুকুম দিয়ে ধরিয়েছে, এখনো উঠোনে পড়ে আছে, দেখবে চলো।
রাম ঝুপ করে লাফিয়ে পড়ে দৌড়ালো এবং ঝড়ের বেগে ছুটে এসে উঠোনের মাঝখানে একবার থমকে দাঁড়িয়ে চিৎকার করল,
ওগো, এই তো আমার গণেশ। বৌদি, তুমি হুকুম দিয়ে আমার গণেশকে ধরালে।
বলিয়াই মাটির উপর উপুড় হয়ে পড়ে কাটা ছাগলের মতন সে পা ছুঁড়তে লাগল। আমার এই গল্প পাঠ আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।